মুসলমানরা বলে কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন তিনি তো আল্লাহ, তিনি একজন। আর ইহুদি বেঈমান মুশরিক যারা, এরা এটা মানে না। ইহুদিরা তো আল্লাহর সন্তান সাব্যস্ত করেছে। তারা উজাইর আলাইহিস সালাম নামে একজন নবী ছিল, ইহুদিরা বিশ্বাস করে উজাইর আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ বলে, জোরে বলেন নাউজুবিল্লাহ। মুশরিকরা তো আল্লাহর সত্তায় বিশ্বাস করে না, করলেও আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। অমুক মূর্তি তমুক মূর্তি, এই মূর্তি, কখনো মূর্তির পূজা করে, কখনো গরুর পূজা করে, কখনো আগুনের পূজা করে, কখনো চন্দ্র আর সূর্যের পূজা করে। এদের সামনে একটা গরু ছাগল সাপের বাচ্চা আসলে ওইটার পূজা শুরু করে দেয়। ঠিক না? জোরে বলেন। পূজা মানে ইবাদতের উদ্দেশ্যে কারোর সামনে মাথা নত করা, হাত জোর করা, এটার নামই পূজা। আমরা যেটাকে ইবাদত বলি, ইবাদত। তো এরা বিশ্বাসই করে আল্লাহর সত্তার সাথে শরীক সাব্যস্ত করে, আর মুসলমানরা বিশ্বাস করে আল্লাহর সাথে কোনো শরীক, জোরে বলেন, আল্লাহর সাথে কোনো শরীক, আল্লাহ একজন। তাহলে বিশ্বাসে ব্যবধান আছে কিনা? বলেন, বিশ্বাসে ব্যবধান আছে কিনা? যে মুসলমান এই কথা বিশ্বাস করে আমার রব, আমার স্রষ্টা একজন আল্লাহ। আমার স্রষ্টা কয়জন? একজন। তিনি কে? চিৎকার করে বলেন, তিনি কে? শাহাদাত আঙ্গুল উঠায় সাক্ষ্য দেন। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমানরা বলে আমাদের রব একজন, তিনি আল্লাহ। আর মুশরিকরা আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করে, ইহুদিরা আল্লাহর সাথে সন্তান আছে বলে সাব্যস্ত করে, খ্রিস্টানরা আল্লাহর সন্তান আছে, বিবি আছে, বাচ্চা আছে বলে। যেমন হযরতে মারিয়াম আলাইহিস সালামকে খ্রিস্টানরা বিশ্বাস করে, যারা ত্রিত্ববাদে বিশ্বাস করে, এদের আকীদা হলে, এদের বিশ্বাস হলো আল্লাহ তো আছেন, কিন্তু পাশাপাশি আল্লাহর সন্তানও আছে, তার নাম ঈসা রূহুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর স্ত্রীও আছে, তার নাম হযরত মারিয়াম, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন। চিন্তা করেন এদের আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে কি পরিমাণ শরীক সাব্যস্ত করে তারা। আর আমাদের বিশ্বাস হলো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, ঠিক না? তিনি ওয়াজিবুল উজুদ, তিনি সব সময় ছিলেন, এখনো আছেন, চিরকালের জন্য তিনিই থাকবেন, কেউ বাকি থাকবে না, সব একদিন ধ্বংস হয়ে যাবে। এটা হলো মুসলমানদের আকীদা, ঠিক না? জোরে বলেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি।
ওয়াল ইকরাম। বাকি থাকবেন শুধুমাত্র আল্লাহ, বাকি যা আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। এই কথা বলেছেন কি? যিনি বলেন কি? তাহলে মুসলমানদের আকীদা হলো আমাদের সত্তা, আমাদের মালিক, আমাদের রব একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আর ইহুদিরা বলে আল্লাহর সন্তান আছে, বেটা আছে। খ্রিস্টানরা বলে আল্লাহর বিবি আছে, আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ বলেন। আর মুশরিক যারা, এরা তো আল্লাহতে বিশ্বাস করলে অসংখ্য মূর্তি সামনে রেখে পূজা করে, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। সুতরাং তাদের বিশ্বাসের সাথে, আকীদার সাথে মুসলমানদের একত্ববাদের আকীদার কোনো মিল, জোরে বলেন কোনো মিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করছি যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে আজকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায় করবার জন্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আমরা আমাদের মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের জুমার খুতবায় আমরা আলোচ্য বিষয় নির্ধারণ করেছি অমুসলিমদের সাথে মুসলমানদের আচার আচরণ, মুআমালাত, মুআশারাত, ওঠা বসা, লেনদেন, চলাফেরা, ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ ইত্যাদির ব্যাপারে অমুসলমানদের সাথে মুসলমানদের আচরণ কেমন হবে, এটা একটু বোঝা দরকার। এই পার্থক্যটুকুন আমাদের কাছে না থাকবার কারণে আমরা দেদারসে অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। কথা বলে ঠিক কিনা? কেউ পূজায় গিয়ে সংহতি প্রকাশ করছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, মূর্তির প্রশংসা করছি, মা দুর্গার প্রশংসা করছি, কেউ গির্জায় গিয়ে প্রশংসা করছি, কেউ পেগোডায় গিয়ে প্রশংসা করছি। এগুলোর সাথে ইসলাম ধর্মের কি সম্পর্ক আছে বা ধর্ম আমাদেরকে কি বলে, এটা আমাদের জানার দরকার আছে কিনা? জোরে বলেন, প্রয়োজন আছে কিনা? গত জমায় একটা আলোচনা ছিল শিরকের পরিচয়, মুসলমানদের চরম শত্রু কারা, এ ব্যাপারে আলোচনা ছিল। মনে আছে আপনাদের? মুসলমানদের চরম শত্রু পৃথিবীতে কয়টা জাতি? জোরে বলেন, মনে আছে তো? মনে আছে? মুসলমানদের চরম শত্রু পৃথিবীতে কয় জাতি? এক নাম্বার, দুই নাম্বার মুশরিক। এক নাম্বার ইহুদি, দুই নাম্বার মুশরিক। এটা চরম দুশ্মন, চরম দুশ্মন। এই পরিচয়টা দিয়েছেন কে?
এটা মুসলমানদের কাছে এই পরিচয়টা ব্যক্ত করেছেন কে? আল্লাহকে, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যার হাতে মানুষের জীবন মরণ, যার কাছে সকল মানব জাতি আবার ফেরত যেতে হবে। তিনি বলেছেন মুসলমানদের চরম দুশ্মন হলো দুটা শ্রেণী, দুটা জাতি, দুটা ধর্মের অনুসারী। এর মধ্যে একটা জাতির নাম হলো ইহুদি, আরেকটা জাতির নাম হলো মুশরিক। এই যে ট্রিট করা, এই যে পরিচয় করিয়ে দেওয়া, এটা কে করেছেন? জোরে বলেন, কে করেছেন? আল্লাহ যাকে শত্রু বলে পরিচয় করিয়ে দিলেন। জোরে বলুন, আল্লাহ যাকে শত্রু বলে চিহ্নিত করলেন, পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ যাদেরকে আমাদের চরম শত্রু বলে চিহ্নিত করলেন, পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ যাকে শত্রু বলছেন, আপনি তার জন্য কিভাবে বন্ধুত্বের হাত প্রসারিত করেন? শত্রু বলেছেন কে? জোরে বলেন, জোরে। তো আল্লাহ বেশি জানেন না আপনি বেশি জানেন? জোরে বলেন, জানেন আল্লাহ বেশি না আপনি বেশি? তো আল্লাহ যাকে শত্রু বলে চিহ্নিত করলেন, মুসলমানদের শত্রু বলে চিহ্নিত করলেন, এক নম্বরে মুশরিকদের, ইহুদিদেরকে, কাদেরকে? দুই নম্বর মুশরিক, এদেরকে চরম শত্রু বলে অবহিত করেছেন কে? তো এদের প্রতি বন্ধুত্বের হাত প্রসারিত করা, আপনি কি আল্লাহর সিদ্ধান্তের উপরে হস্তক্ষেপ করছেন না? জোরে বলেন না কেন, হস্তক্ষেপ করছেন না? এখন কথা হচ্ছে, তাহলে অমুসলিমদের সাথে, এই মুশরিকদের সাথে, ইহুদিদের সাথে আমাদের আচার আচরণ কেমন হবে? আমাদের চলাফেরা, মুআমালাত, মুআশারাত, লেনদেন, রাষ্ট্রে যদি তারা বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি কোনো মুশরিক বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি কোনো ইহুদি বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি কোনো এই খ্রিস্টান বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি কোনো মাজুসি বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি কোনো নাসারা বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি বৌদ্ধ বসবাস করে, কোনো মুসলিম রাষ্ট্রে যদি শিখ, জৈন এরা বসবাস করে, তো এই জাতীয় অমুসলিমদের সাথে মুসলমানদের আচার আচরণ ব্যবহারটা কেমন হবে, এটা ধর্ম কি বলে দিয়েছে, এটা আমাদের জানার দরকার আছে কিনা? জোরে বলেন, শুধুমাত্র শত্রু চিনলে হবে না তাদের সাথে চলন বলনটা কেমন হবে এটাও আমাদের জানতে হবে, জানার দরকার আছে কিনা? মনোযোগ আছে আপনাদের? সবার মনোযোগ আছে? এই মর্মে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা কাফিরুন নামে একখানা সূরা আছে, 30 নম্বর পারা, 6 আয়াতের এক সূরা। এই সূরাটা মক্কায় নাজিল করা হয়েছে। এই সূরায় অমুসলমানদের সাথে মুসলমানদের সম্পর্ক কেমন হবে, এদের সাথে লেনদেন কেমন হবে, বা ধর্মীয় আচার আচরণ কেমন হবে, আল্লাহ তাআলা তা পরিষ্কার করেছেন। আপনারা আজকের জুমা এটা শুনতে রাজি আছেন কিনা?
জোরে বলেন, শুনতে রাজি আছেন কিনা? গত জুমায় আমরা বুঝতে পারলাম মুসলমানদের দুশ্মন কারা, এটা চিনলাম। এখন কথা হচ্ছে দুশ্মনদের সাথে মুসলমানদের আচরণ কেমন হবে এটা জানা দরকার। কথা বলেন না কেন? মনে রাখবেন, যারা মুসলিম এদেরকে ইংরেজিতে বিলিভার্স বলে, বিশ্বাসী বলে, হ্যাঁ। আর অমুসলমানদেরকে ডিসবিলিভার্স বলে বা আনবিলিভার্স বলে। এরা অবিশ্বাসী, আল্লাহতে বিশ্বাস করে না। আল্লাহতে যারা বিশ্বাস করে না বা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, এক কথায় এরা সবাই অমুসলমান। এরা সবাই কি? এদের মধ্যে আবার ক্যাটাগরি আছে। মুসলমানদের সাথে কিছু বন্ধুত্বের সম্পর্ক বা কাছাকাছি চিন্তাধারা লালন করে, আবার কিছু আছে চরম দুশ্মনী পোষণ করে। এই চরম দুশ্মনদের ভিতরে একটা জাতির নাম ইহুদি, একটা জাতির নাম মুশরিক। জোরে বলেন, এক জাতির নাম ইহুদি, আরেক জাতির নাম মুশরিক। এরা কি দুনিয়াতে আছে না চলে গেছে? কথা বলে না। এরা কি দুনিয়াতে আছে না চলে গেছে? শুধু কি আছে, সারা পৃথিবীর যত অশান্তির কারণ মূলত এরা। জোরে বলে না। সারা পৃথিবীর যে অশান্তির কারণ মূলত এরা। ছোট্ট একটা অবৈধ রাষ্ট্র ইসরায়েল, এই ইসরায়েল সারা গোটা পৃথিবীর মানুষের মানবতার কল্যাণ, মানবতার শান্তি, মানবতার সুশৃঙ্খলতা এবং মানুষের সাধারণ যে হিউম্যান বিইং, এটাকে লঙ্ঘন করেছে ইহুদিরা। ঠিক কিনা জোরে বলেন? শহরের পর শহর, নগরের পর নগর, বন্দরের পর বন্দর, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের বাড়িঘর গাজায়, ফিলিস্তিনে ধ্বংস এমনভাবে করেছে, এভাবে ইতিপূর্বে কোনোদিন অনেকগুলো বিশ্বযুদ্ধ হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, কিন্তু এভাবে কোনো নগরের পর নগর, বন্দরের পর বন্দর কখনো কেউ ধ্বংস করে নাই। এরা সেটা করেছে। তো এদের সাথে আমাদের কানেক্টিভিটি কেমন হবে, এদের সাথে আমাদের আচার আচরণ কেমন হবে, এটা একটু জানা দরকার। দরকার আছে কি না? এবং আমাদের করণীয় নির্ধারণ করবার দরকার যে আমরা কি করব। আমরা যে এদের সাথে বন্ধুত্বের হাত প্রসারিত করছি, আর এরা যে আমাদেরকে শত্রু মনে করে, তাহলে আমাদের একটু সতর্ক হওয়ার প্রয়োজন আছে কিনা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই জাতির তো বিশ্বাসই দুইটা। মুসলমানদের আকীদা বিশ্বাস একরকম। মুসলমানরা বিশ্বাস করে কি? আল্লাহ কয়জন? জোরে বলে না। আল্লাহ কয়জন? একজন, তার সাথে কোনো অংশীদার। মুসলমানদের আকীদা হচ্ছে, আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহ তিনি আল্লাহ, আহাদ তিনি একজন, তিনি কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সারা জগৎ তার মুখাপেক্ষী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। এটা মুসলমানদের আকীদা। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর জাতের সমকক্ষ, আল্লাহর সিফাতের সমকক্ষ, আল্লাহর কুদরতের সমকক্ষ আর কোনো সত্তা নাই। ঠিক না? এটা মুসলমানদের আকীদা। মুসলমানরা বলে কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন তিনি তো আল্লাহ, তিনি একজন। আর ইহুদি বেঈমান মুশরিক যারা, এরা এটা মানে না। ইহুদিরা তো আল্লাহর সন্তান সাব্যস্ত করেছে। তারা উজাইর আলাইহিস সালাম নামে একজন নবী ছিল, ইহুদিরা বিশ্বাস করে উজাইর আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ বলে, জোরে বলেন নাউজুবিল্লাহ। মুশরিকরা তো আল্লাহর সত্তায় বিশ্বাস করে না, করলেও আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। অমুক মূর্তি তমুক মূর্তি, এই মূর্তি, কখনো মূর্তির পূজা করে, কখনো গরুর পূজা করে, কখনো আগুনের পূজা করে, কখনো চন্দ্র আর সূর্যের পূজা করে। এদের সামনে একটা গরু ছাগল সাপের বাচ্চা আসলে ওইটার পূজা শুরু করে দেয়। ঠিক না? জোরে বলেন। পূজা মানে ইবাদতের উদ্দেশ্যে কারোর সামনে মাথা নত করা, হাত জোর করা, এটার নামই পূজা। আমরা যেটাকে ইবাদত বলি, ইবাদত। তো এরা বিশ্বাসই করে আল্লাহর সত্তার সাথে শরীক সাব্যস্ত করে, আর মুসলমানরা বিশ্বাস করে আল্লাহর সাথে কোনো শরীক, জোরে বলেন, আল্লাহর সাথে কোনো শরীক, আল্লাহ একজন। তাহলে বিশ্বাসে ব্যবধান আছে কিনা? বলেন, বিশ্বাসে ব্যবধান আছে কিনা? যে মুসলমান এই কথা বিশ্বাস করে আমার রব, আমার স্রষ্টা একজন আল্লাহ। আমার স্রষ্টা কয়জন? একজন। তিনি কে? চিৎকার করে বলেন, তিনি কে? শাহাদাত আঙ্গুল উঠায় সাক্ষ্য দেন। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমানরা বলে আমাদের রব একজন, তিনি আল্লাহ। আর মুশরিকরা আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করে, ইহুদিরা আল্লাহর সাথে সন্তান আছে বলে সাব্যস্ত করে, খ্রিস্টানরা আল্লাহর সন্তান আছে, বিবি আছে, বাচ্চা আছে বলে। যেমন হযরতে মারিয়াম আলাইহিস সালামকে খ্রিস্টানরা বিশ্বাস করে, যারা ত্রিত্ববাদে বিশ্বাস করে, এদের আকীদা হলে, এদের বিশ্বাস হলো আল্লাহ তো আছেন, কিন্তু পাশাপাশি আল্লাহর সন্তানও আছে, তার নাম ঈসা রূহুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর স্ত্রীও আছে, তার নাম হযরত মারিয়াম, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন। চিন্তা করেন এদের আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে কি পরিমাণ শরীক সাব্যস্ত করে তারা। আর আমাদের বিশ্বাস হলো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, ঠিক না? তিনি ওয়াজিবুল উজুদ, তিনি সব সময় ছিলেন, এখনো আছেন, চিরকালের জন্য তিনিই থাকবেন, কেউ বাকি থাকবে না, সব একদিন ধ্বংস হয়ে যাবে। এটা হলো মুসলমানদের আকীদা, ঠিক না? জোরে বলেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাকি থাকবেন শুধুমাত্র আল্লাহ, বাকি যা আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। এই কথা বলেছেন কে? জোরে বলেন কে? তাহলে মুসলমানদের আকীদা হলো আমাদের সত্তা, আমাদের মালিক, আমাদের রব একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আর ইহুদিরা বলে আল্লাহর সন্তান আছে, বেটা আছে। খ্রিস্টানরা বলে আল্লাহর বিবি আছে, আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ বলেন। আর মুশরিক যারা, এরা তো আল্লাহতে বিশ্বাস করলেও অসংখ্য মূর্তি সামনে রেখে পূজা করে, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। সুতরাং তাদের বিশ্বাসের সাথে, আকীদার সাথে মুসলমানদের একত্ববাদের আকীদার কোনো মিল? জোরে বলেন, কোনো মিল?